Hello everyone, greetings from Specialone Japan Education. আপনারা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছেন এবং ভাবছেন যে কোথা থেকে শুরু করবেন এবং সঠিক গাইডলাইন পাচ্ছেন না, তাদের জন্য আমাদের যে সামনের ব্যাচ অপারেটেড হতে যাচ্ছে তা হতে পারে একটি গুরুত্বপূর্ণ লেসন। আর আপনারা যদি আমাদের সামনে যে ব্যাচ অপারেটেড হচ্ছে ওই ব্যাচে ভর্তি হন এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্স শুরু করেন, তাহলে আপনাদের নেক্সট ইনটেক বা নেক্সট জেএলপিটির যে সেশন তাও হতে পারে ডিসেম্বর। তাই এখনই পারফেক্ট সময় যে আপনারা কোর্স শুরু করতে পারেন। তাছাড়া আমাদের মাধ্যমে ক্লাস করার ফলে যে সকল সুবিধাগুলো পাচ্ছেন সেগুলো হলো আপনি নেটিভ স্পিকারদের মাধ্যমে ইন্টারভিউ সেশন, ডেইলি মক টেস্টের সুবিধা, তাছাড়া নিয়মিত ফলো আপের মাধ্যমে আপনার যে জড়তা থাকে জাপানিজ ল্যাঙ্গুয়েজের জন্য সেই ফ্লুয়েন্সি এসে যাবে। তাছাড়া আপনি আমাদের এখানে ক্লাস করার ফলে বুঝতে পারবেন কেন অন্যান্য ইনস্টিটিউশনের থেকে আমরাই সেরা, কারণ আমাদের মাধ্যমে ক্লাস করার ফলে আপনি যে বেনিফিটগুলো পাবেন সেগুলো হচ্ছে দক্ষ ইনস্ট্রাক্টরের মাধ্যমে ক্লাসের ফ্যাসিলিটি, নেটিভ স্পিকারদের মাধ্যমে আপনি ডেইলি ইন্টারভিউ সেশন এবং daily follow up session mock টেস্টের মাধ্যমে আপনি পেয়ে থাকবেন। রিসেন্টলি আমাদের দুটি নিউ ব্যাচেস অপারেটেড হতে যাচ্ছে, যা এন ফাইভ এবং এন ফোর, যা মর্নিং আর ইভিনিং ব্যাচেসে অপারেটেড হতে যাচ্ছে, যা বোথ অনলাইন অ্যান্ড অফলাইন দুটি ব্যাচেই করতে পারবেন আপনি। তাই যারা ভাবছেন জাপান যেতে ইন্টারেস্টেড আছেন, এখনই সময় নষ্ট না করে অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন অথবা নিচের দেওয়া ঠিকানায় বা নাম্বারে যোগাযোগ করুন। Thank you.